গাইস ফাইনালি রমজান স্পেশাল ভাবে অনেক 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 জিনিস কিন্তু তোমরা ফ্রিতে পাবে এবং কি অনেক অনেক আপডেট আমাদের গেমের ভিতরে স্বয়ং নিজেই গেরিনা করে দিতে চলেছে। সেই আপডেটের ব্যাপারগুলো কি তোমরা এখন অবধি কেউ জানতে পাইছো? না জানতে পারলে সেই আপডেটগুলাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাই দিতে চলেছি A to Z। মন বলতে গেলে ডেডিকেটেড একটা ভিডিও বানাইতে চলেছি রমজান স্পেশাল ভাবে, যেখানে যারা যারা এই রমজান স্পেশাল আপডেটগুলো নিয়ে অনেক বেশি বিচলিত আছো বা কোন কোন আপডেট হবে আসবে সেগুলো নিয়ে তোমরা ভাবনা চিন্তায় আছো, তাদের ভাবনা চিন্তার বাদ ভেঙে দেবো। বলতে গেলে এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা রমজান স্পেশাল ভাবে সব আপডেট জানতে পারবে, ফ্রি থেকে শুরু করে গেমের ভিতরের আপডেট, বাহিরের আপডেট সব কিছু আর কি। যার কারণে এই ভিডিওটা যারা যারা দেখতেছো তারা অবশ্যই অবশ্যই লাকি ম্যান, যার কারণে এই ভিডিওটা কখনোই তোমরা মিস করার কথা মাথায় আনবা না। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 1.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক এম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়ে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দিব। যেখানে ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উঠে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের রমজান স্পেশাল ভাবে কিন্তু অনেকগুলো জিনিস চেঞ্জেস হবে, সেই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে আগে থেকেই বলছিলাম। আর এবার কিন্তু ফাইনালি কিন্তু ডাটা মাইনারদের পক্ষ থেকে একের পর এক সব আপডেট চলে আসছে। আর ফাইনালি যদি সব আপডেট আমার সামনে একত্রে জমা হয়ে গেছে, যার কারণে সবগুলাই কিন্তু নিয়ে এই ডেডিকেটেড ভিডিওটা বানাচ্ছি আর কি। শুরুতেই তোমাদেরকে বলে দিই আমাদের কিন্তু রমজান স্পেশাল আসতে চলেছে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিরকম সেটা তোমাদেরকে একটু দেখাই দেই বা শোনাই দেই। এটা তো গেল আমাদের সাউন্ডের আপডেট। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে যে চেঞ্জেসগুলো হবে সেই চেঞ্জেসের ব্যাপারগুলো। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু লোডিং স্ক্রিন আমরা এইরকম টাইপের কিন্তু একটা অ্যানিমেশনওয়ালা কিন্তু দেখতে পারবো, ইফতার করার কিন্তু দৃশ্য আর কি, যেটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ইউনিক টাইপের আমাকে লাগলো। আর এই ইউনিক টাইপের আপডেটটা কিন্তু দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যারা যারা এখনো লাইক করো নাই লাইক করে দিও। আর এবার আমি তোমাদেরকে গেমের ভিতরে কোন কোন জিনিস আসবে সেগুলা চেঞ্জেসের ব্যাপারগুলো বলি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের প্লেনটা কিন্তু একদমই কারুকার্য এবং কি প্লেনটা কিন্তু একদমই ইউনিক টাইপের ভাবে কিন্তু আমাদের রমজান স্পেশাল ভাবে বানানো হয়েছে। যে প্লেনের আপডেটটা দেখার পরবর্তীতে আমাকে অনেকটাই ভালো লাগছে, কারণ এখানে কিন্তু রমজানের যে ফোকাসটা আছে আমাদের সাদা এবং কি হলুদটা, সেটাকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। আর এই প্রাধান্য দেওয়ার কারণে কিন্তু প্লেনের লুকটা একদমই ইউনিক টাইপের আসতেছে আর কি। আর শুধুমাত্র প্লেনের মধ্যে আপডেটটা সে মতো থাকবে না, তার পাশাপাশি আমাদের কিন্তু এই যে ভেল্ডিং মেশিন আছে, সেই ভেল্ডিং মেশিনেও কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পারবো। তার পাশাপাশি আমাদের স্পেশাল ড্রপ এবং কি আমাদের যে পার্সোনাল ড্রপ আছে সেগুলো যদি আমরা আকাশ থেকে ফেলি আর কি, সেগুলোতেও কিন্তু আমরা দেখতে পারবো একটা চেঞ্জেস, যে চেঞ্জেসটাতেও কিন্তু আমরা দেখতে পারবো রমজানের থিমটা আর কি। সেই সব আপডেটগুলো এখনো আসেনি, হয়তো বা দুই একদিনের ভিতরে আসলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে চ্যানেলের সাপোর্টে থেকেও আর কি। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদেরকে ইম্পর্টেন্ট আপডেটগুলো জানাই দেওয়ার আগে তোমাদেরকে একটা রিকোয়েস্ট করি। আর রিকোয়েস্টটা হলো, যারা যারা এখন অবধি ভাই সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটা, ভাই কি করতেছো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা আমাকে বন্ধু মনে করো বা ভাই মনে করো বা ছোট ভাই মনে করো, বড় ভাই মনে করো, যেটাই মনে করো না কেন ভাই সাবস্ক্রাইবটা হওয়া চাই। সাবস্ক্রাইব যখন করবা তখনই ভাই এরকম ভিডিওগুলো বানাইতে আমাদের উৎসাহ জাগবে, আর উৎসাহ জাগলেই কিন্তু ভাই তোমাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো রিপ্রেজেন্ট করে বানাই দিতে পারবো আর কি। যার কারণে সাবস্ক্রাইব করা নাই যারা যারা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের বিকল্প নাই। তো এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি ইম্পর্টেন্ট আপডেটগুলো আর কি। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, এবার কিন্তু স্বয়ং আমাদের গেমের ভিতরে কিন্তু উট আমরা দেখতে পারবো। গেম প্লে যখন আমরা করব তখন কিন্তু দেখতে পারবো এগুলা যেখানে সেখানে কিন্তু পড়ে থাকবে, যেটা কিনা আমাদের রমজানের যে ফিলটা আছে সেটা গেমের ভিতরেই আনাই দেবে আর কি। আর এর কারণে কিন্তু আমাকে অনেকটাই ভালো লাগবে আর কি, কারণ আমি তো ভাই এই উটের উপরে উঠে কিন্তু গুলি মারবো মিনিমিদেরকে বা এখানে গ্লোয়াল মারবো, একটা আলাদা লেভেলের মজা নিবো আর কি। তো তোমরা কি রকম কি করতে চাও বা কি রকম প্ল্যান আছে এই উটের উপর ভিত্তি করে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবো না। তার পাশাপাশি ক্লক টাওয়ারে কিন্তু এবার রমজান থিমের উপর ভিত্তি করে পুরো জায়গাটাকে কিন্তু চেঞ্জেস করানো হচ্ছে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু অফিসিয়ালি ভাবে এই আপডেটটা উঠায় আসছে ডাটা মাইনারের পক্ষ থেকে, যেখানে কিনা আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু বিভিন্ন রেস্ট করার জন্য কিন্তু তাম্বু লাগানো আছে আর কি উপরে। আর এগুলাতে হয়তোবা যাওয়ার পরবর্তীতে ইউজ একটা অপশন থাকবে, যে ইউজ অপশনে ক্লিক করলে তোমরা একদমই শুয়ে পড়বা, এরকম ভাবে কিন্তু একটা অপশন চালু করতে পারে, যেটা অফিসিয়ালি ভাবে ডাটা মাইনারদের পক্ষ থেকে এরকম ভাবে আপডেট উঠে আসছে। যার কারণে এই আপডেটটাও জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। যাই হোক, এবার আমি তোমাদেরকে রমজান স্পেশাল ভাবে আরো যে আপডেট আছে সেগুলার গভীরে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। প্রথমত তোমাদেরকে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে পোস্টারটা, এই পোস্টার কিন্তু লোডিং পোস্টার হবে, যেখানে কিন্তু আমরা নামাজের একটা আসন টাইপের জিনিস দেখতে পাচ্ছি, যেখানে আমরা কিন্তু নামাজ পড়তে পারবো, এরকম টাইপের কিন্তু একটা জিনিস আমাদের গেমের ভিতরে উঠে আসছে। আর এখানে কিন্তু এই জিনিসটা দেখার পরবর্তীতে তোমাদের নামাজের কথা কিন্তু স্মরণ করে দিবে আর কি, যার কারণে অবশ্যই অবশ্যই কিন্তু গেরিনাকে ভাই অবশ্যই ধন্যবাদ তো দিতেই হচ্ছে। তার পাশাপাশি কিন্তু আমাদের গেমের ভিতরে যদি ম্যাপের কথা বলি, সেক্ষেত্রে ম্যাপটাতেও কিন্তু পুরোপুরি চেঞ্জেস আনানো হয়েছে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ পুরো ম্যাপ কিন্তু ভাই চেঞ্জেস, যে চেঞ্জেসের পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ ভাই আমাদের গেমের ভিতরে ম্যাপটা পুরোপুরি বলতে গেলে ইউনিক টাইপের এবং কি একদমই চেঞ্জেস টাইপের মনে হচ্ছে। I hope এটা গেমের ভিতরে কতটুকু প্রভাব পড়বে সেটা আমরা গেমের খেলার পরবর্তীতে টের পাবো আর কি। আর স্পেশালি ভাবে আর যদি কোন কোন আপডেটগুলো আসে সেগুলো যদি কথা বলি, সেক্ষেত্রে গেমের ভিতরে এই ছাড়া আর অন্য বড় ধরনের চেঞ্জেস আসবে না, তবে ফ্রির উপর ভিত্তি করে চেঞ্জেস আসবে এবং কি ফ্রির আইটেম তোমরা দেখতে পারবে অনেক অনেক। এখন কোন কোন জিনিসগুলো সেই ফ্রির উপর ভিত্তি করে বা ইভেন্ট আঙ্গিকে আসবে সেই আপডেটের দিকে নিয়ে যাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু রমজান পাস ইভেন্ট আমরা দেখতে পারবো এই বছরেও। আর পার্সোনালি গাইস রমজান ইভেন্টটা যেদিন আসবে সেদিনই কিন্তু এই ইভেন্ট আসার চান্সেস আছে, কারণ এর আগের বছরও কিন্তু আমাদের সেম ভাবেই আসছিল এবং তার আগের বছরও আসছিল এরকম ভাবে এই রমজান পাস ইভেন্ট। আর রমজান পাস ইভেন্ট যদি একবার আসে সেক্ষেত্রে এটা যদি একবার পারচেস করে নাও সেক্ষেত্রে কত কত ইভেন্টের তোমরা সুবিধা পাও সেটা তো আমরা কম বেশি সকলেই জানো।
যেখানে তোমরা কিন্তু ব্যাকপ্যাক থেকে শুরু করে তোমরা ইমোট বাগারা এবং কি মেন রিওয়ার্ড হিসাবে গ্লোয়াল স্কিন বাগারা অনেক অনেক কিন্তু জিনিস দেওয়া হয়, যেগুলো কিনা মাত্র 99 ডায়মন্ড দিয়ে কিন্তু তোমাদেরকে পারচেস করতে হয় এই রমজান পাস ইভেন্টটা। তার পরবর্তীতে বাকি সবগুলা জিনিস কিন্তু তোমাদের একদমই ফ্রিতেই আর কি দেওয়া হয়। যে পাসের ইভেন্টটা কিন্তু এবারও এই বছরেও আসবে, যেটা কিনা এরকম টাইপেরই কিছুটা হবে আর কি, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিলাম। আর এই ইভেন্টটা আসলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা প্রত্যেকেই এই পার্সটা কিন্তু বাই নাও করবা আর কি। বাই নাও করার পরবর্তীতে কিন্তু এই পার্স থেকে সবগুলা ফ্রি রিওয়ার্ডগুলো কিন্তু তোমরা লুটে নিবা। আর এইগুলা কিন্তু মিশন কমপ্লিটের মাধ্যমে আমাদেরকে দেওয়া হয়, যার কারণে অবশ্যই অবশ্যই তোমাদেরকে একটু সময় নিয়ে আর কি গেমটা খেলার মাধ্যমে কিন্তু এই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে ফ্রি রিওয়ার্ডগুলো নিতে হবে, যেটা অবশ্যই অবশ্যই আমাদের রমজানের স্পেশাল যেহেতু আসবে, যার কারণে এটা কিন্তু মিস করবা না আর কি। আর ফ্রির উপর ভিত্তি করে কোন কোন জিনিস দেওয়া হবে রমজান স্পেশাল হবে সেটার যদি কথা বলি, সেক্ষেত্রে প্রত্যেক বছরই আমাদের কিন্তু বিভিন্ন জিনিস কিন্তু ফ্রিতে দেওয়া হয়। এই বছরও কোনোদিনও আমাদের কিন্তু পিছায় থাকবে না। এই বছরের উপর ভিত্তি করে আমরা অনেক অনেক জিনিস কিন্তু নিতে পারবো। আর 2025 সালটা কিন্তু ফ্রি ফায়ারের জন্য একটু স্পেশালি আমার মনে হয়, কারণ এই বছরে কিন্তু অনেক অনেক কোলাবোরেশনের পাশাপাশি আমাদের কিন্তু রমজান স্পেশালভাবে যেহেতু এত কিছু চেঞ্জেস করা হবে, সেহেতু রমজানের উপর ভিত্তি করে ফ্রির উপর ভিত্তি করে ভরপুর জিনিস দেওয়া হবে, এটুকুই স্বাভাবিক। আর যদি রমজানের উপর ভিত্তি করে আমি আইটেমের কথা বলি, সেক্ষেত্রে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এতগুলো আইটেম কিন্তু আমাদের কিন্তু কাস্টমাইজ করে কিন্তু বানানো হয়েছে। আর এতগুলো আইটেম যেহেতু বানানো হয়েছে, সেহেতু তোমরা এটুকু তো ভাই শিওর থাকবাই যে আমাদেরকে এই সব জিনিসগুলোর মধ্যে অধিকাংশ জিনিসই ফ্রিতে দেওয়া হবে। এখন বাকি কোন কোন জিনিসগুলো কোন কোন ভাবে ফ্রিতে দেওয়া হয় সেটাই এখন দেখার বিষয়। বাকি এই সব জিনিসগুলো আসতে চলেছে। আর রমজান স্পেশাল ভাবে এতটুকুই আপডেট এখন অবধি আসছে, যার কারণে এই আপডেটটাও তোমাদেরকে আগে ভাগেই জানাই দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এইটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলে প্রথম আসলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও like, take care, bye bye.